এই বায়ু একটু উঠানামা করলে শরীরে রোগ ব্যাধি। তাই দক্ষিণ ভারতের দিকে একটা চিকিৎসা আছে যেটাকে বলে বায়ু চিকিৎসা, পঞ্চবায়ুর চিকিৎসা, যেটাতে একটু কমে গেছে বা অতিরিক্ত হয়েছে ওটাকে একটু ব্যালেন্স করে। পঞ্চবায়ুর ব্যালেন্স থাকলে শরীর ভারসাম্য ঠিক থাকবে। সেই রমণী যিনি হচ্ছেন বুদ্ধির প্রতীক, ও এখানে বুদ্ধি বলা হয়েছে, উপযুক্ত পতির অন্বেষণ করছে, তাই ইঙ্গিত করে যে চেতনা ব্যতীত বুদ্ধি ক্রিয়া করতে পারে না। সুন্দরী রমণী তখনই সার্থক হন যখন উপযুক্ত পতির দ্বারা সুরক্ষিত হন। বুদ্ধি সর্বদা নবীন থাকা উচিত, তাই এখানে অপৌঢ়াম শব্দটি ব্যবহার করা হয়েছে। জড়সুখ ভোগ মানে বুদ্ধির দ্বারা রূপ রস গন্ধ স্পর্শ উপভোগ করা। যাই আমি মন বলেছিলাম, কিন্তু প্রভুপাদ এখানে বলছেন বুদ্ধি। পাঁচটি বায়ু পঞ্চসর্পের দ্বারা সুরক্ষিত। কি সুন্দর উপমা। হ্যাঁ, সুনাসম সুদতিম বালম সুকপলাং বরাননাম সমবিন্যস্ত কর্ণাভ্যম বিভ্রতিম কুণ্ডল শ্রিয়ম। সুনাসাম সুদতিম বালম সুকপলাম বরাননাম সমবিন্যস্ত কর্মাণম বিভ্রতিম কুণ্ডল শ্রিয়ম। সেই রমণীর দা নাক দাঁত কপোল অত্যন্ত সুন্দর, তার কর্ণযুগল তেমনি সুন্দরভাবে বিন্যস্ত, উজ্জ্বল কুণ্ডলের দ্বারা সুরক্ষিত। এবার দেখা যাক এই এক একটা কার সঙ্গে উপমান কর, নাক কার সঙ্গে, দাঁত কার সঙ্গে, কপোল। তো রমণী হচ্ছে বুদ্ধি। বুদ্ধির শরীর ইন্দ্রিয় তৃপ্তির বিষয়সমূহকে উপভোগ করে, যেগুলি প্রকৃতপক্ষে তাকে আচ্ছাদিত করে, যেমন রূপ রস গন্ধ স্পর্শ। সুনাসাম, নাকটি সুন্দর শব্দটি ঘ্রাণেন্দ্রিয়কে ইঙ্গিত করে। তেমনি মুখ হচ্ছে রস রসগ্রহণের ইন্দ্রিয়, কারণ চর্বণ করে এবং জিহ্বার দ্বারা স্পর্শ করে বস্তুর স্বাদ উপলব্ধি করা। সুকপলাম শব্দটি ইঙ্গিত করে স্বচ্ছ মস্তিষ্ককে, যা বস্তুকে যথাযথভাবে উপলব্ধি করতে পারে। বুদ্ধির দ্বারা বস্তুসমূহকে যথাযথভাবে ঠিক রাখা যায়। দুই কানের কুণ্ডল বুদ্ধিরই দ্বারা পরানো হয়েছে এবং এখানে জ্ঞান লাভ ইন্দ্রিয়গুলিকে আলংকারিকভাবে বর্ণনা করা হয়েছে।
নারদমুনি অনেক অনেক উচ্চাঙ্গের প্রসঙ্গ তিনি বর্ণনা করছেন। পিসঙ্গনিবিম শুশ্রণীম শ্যামাম কনকমেখলাম পদ্ভ্যাম কনদ্ভ্যাম চলন্তিং নুপুরৈ দেব তামিব। সেই রমণীর কোটি ও শ্রোণীদেশ অত্যন্ত সুন্দর। তার পরনে পীতবস্ত্র শাড়ি এবং তার কটিদেশে স্বর্ণ মেখলা বেষ্টিত ছিল। তিনি যখন ভ্রমণ করছিলেন তখন তার নূপুরের থেকে কিঙ্কিনি ধ্বনি উত্থিত হচ্ছিল। তাকে দেখে সাক্ষাৎ দেবাঙ্গনার মতো মনে হচ্ছিল। নারদমুনি স্বাভাবিকভাবে স্ত্রীলোকের উদাহরণ দিচ্ছেন, কিন্তু প্রভুপাদ এই শ্লোকের এই উপমাগুলোকে ব্যাখ্যা করেননি। প্রভুপাদ লিখেছেন, এই শ্লোকে উন্নত নিতম্ব যুগল সমন্বিত সুন্দর বসনা অলঙ্কারে বিভূষিত রমণীকে দর্শন করে মনে যে আনন্দের অনুভূতি হয় তা এখানে উল্লেখ করা হয়েছে। মন বিভিন্নভাবে আনন্দিত হচ্ছে। স্তনৌ ব্যজিত কৈশোরৌ সংবৃতৌ নিরন্তরৌ বস্ত্রান্তেন নিগুহন্তিং ব্রীড়য়া গজগামিনীম। এটারই অনেক বড় ব্যাখ্যা। তিনি তার বস্ত্রাঞ্চলের দ্বারা তার সমবর্তুল ও ব্যবধান রহিত স্তন যুগলকে আচ্ছাদন করার চেষ্টা করেছিলেন। সেই গজগামিনী লজ্জাবশত বারবার তার স্তন যুগলকে আচ্ছাদন করার চেষ্টা করছিলেন। এই স্তন যুগলকে রাগ ও দ্বেষের প্রতীক, রাগ দ্বেষের লক্ষণ ভগবদ্গীতায় বলা হয়েছে। রাগ মানে আসক্তি, দ্বেষ মানে বিদ্বেষ।
এ দুটো পাশাপাশি থাকে। গীতায় বলা হয়েছে, ইন্দ্রিয়াসেন্দ্রিয় স্বার্থে রাগ দেশ ব্যবস্থিত তৈর্ন বশমাগচ্ছেত্তৌ হাস্য পরিপন্থিনৌ। জীব ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি রাগ ও দ্বেষ অনুভব করে, কিন্তু ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের দ্বারা বশীভূত হওয়া উচিত না, কারণ সেগুলি আত্মোপলব্ধির পথে প্রতিবন্ধক স্বরূপ। রাগ দ্বেষ, কিছু জিনিসের প্রতি আসক্তি, কিছু জিনিসের প্রতি বিদ্বেষ, রাগ দ্বেষ বলা হয়। রাগ দ্বেষের এই প্রতিনিধিদ্বয় পারমার্থিক উন্নতি সাধনের প্রতি অত্যন্ত প্রতিকূল। এটা এই রাগ দ্বেষ, এটা প্রভুপাদ দুদিক দিয়ে বোঝাবেন। একটা আছে কোনো বিষয়ের প্রতি বেশি আসক্তি আর কোনো বিষয়ের প্রতি ঘৃণা, এটা ভক্তি পথের পরিপন্থী নয় বা প্রতিকূল। মানুষের পক্ষে রমণীর স্তন স্তনের প্রতি আকৃষ্ট হওয়া উচিত নয়। দুটো দিক দিয়ে, একটা আছে রূপকের দিক বোঝা যাচ্ছে, আর সাধকের এই জিনিসটার প্রতি আকর্ষণ হওয়া উচিত নয়। শ্রীপাদ শঙ্করাচার্য বর্ণনা করেছেন, রমণীর স্তন, বিশেষ করে যুবতী রমণীর স্তন রক্ত মাংসের সমন্বয় ছাড়ার কিছু নয়। অতএব উন্নত স্তনের মোহময়ী আকর্ষণে আকৃষ্ট হওয়া উচিত নয়। সেগুলি হচ্ছে পুরুষদের বিভ্রান্ত করার জন্য মায়ার দূত। স্তন যেহেতু সমানভাবে আকর্ষণ করে, তাই তাদের সমবৃতও বলে বলা হয়েছে। এমনকি মৃত্যুর ক্ষণ পর্যন্ত বৃদ্ধ মানুষ বৃদ্ধ মানুষের হৃদয়ে যৌন বাসনা থাকে। এই উত্তেজনা থেকে মুক্ত হতে যামুনাচার্যের মতো আধ্যাত্মিক চেতনায় অত্যন্ত উন্নত হওয়া আবশ্যক, যিনি বলেছেন, যদ অবধি মম তে চেত কৃষ্ণ পদারবিন্দে নব নবরসাধা রস ধামন অন্যুদতং রন্তমাসিত তদবধি বত নারী সঙ্গম স্মর্যমানে ভবতি মুখবিকার সুষ্ঠু নিষ্টি বনম চ। যামুনাচার্য বলছেন, যখন থেকে আমি নিত্য নতুন ভগবত ভক্তিতে আনন্দের উপলব্ধি ভগবানের সেবায়, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য প্রেমময় সেবায় যুক্ত হয়েছি, তখন থেকে যখনই আমার মনে নারী সুখের কথা স্মরণ হয়, তখন ঘৃণায় আমার মুখ বিকৃত হয় এবং সেই চিন্তার উদ্দেশ্যে আমি থুতু ফেলি।
একটা প্রণিধানযোগ্য, এই যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, এটা সবার থাকে। একজন পুরুষ স্ত্রীর প্রতি আসক্ত হয়, একজন যুবতী যুবকের প্রতি আকৃষ্ট হয়, এটাই বোঝানো হচ্ছে। কিন্তু সাধক যিনি ভগবত সেবারূপ দিব্য আনন্দের স্বাদ পেয়েছেন, তিনি একে থুতু ফেলার মতো ত্যাগ করেন, এটাই বোঝানো হয়েছে। কেউ যখন আধ্যাত্মিক উন্নতি লাভ করেন তখন তিনি আর রক্ত মাংসের দুটি পিণ্ডস্বরূপ যুবতী রমণী স্তনের প্রতি কোনো রকম আকর্ষণ অনুভব করেন না। নিরন্তরও শব্দটি তাৎপর্যপূর্ণ, কারণ যদিও স্তন দুটি ভিন্ন স্থানে অবস্থিত, কিন্তু তাদের ক্রিয়া একই। কাম বাসনাকে ভগবানের সেবায় লাগানো যেতে পারে। কামের দ্বারা অনুপ্রাণিত হয়ে সাধারণ কর্মী দিনরাত পরিশ্রম করে, হ্যাঁ, তেমনি ভক্ত শ্রীকৃষ্ণের প্রসন্নতা বিধানের জন্য দিনরাত পরিশ্রম করে। ঠিক যেমন কর্মীরা তাদের কাম ক্রোধ চরিতার্থ করার জন্য কঠোর পরিশ্রম করে, ভক্তে ভক্তেরও সেই রকম শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করা উচিত। তেমনি ভক্তদ্বেষী অসুরদের উপর প্রয়োগ করে ক্রোধের উপযোগ করা যায়। কামকে এবং ক্রোধকে কিভাবে কাজে লাগাবেন প্রভুপাদ কিছু টিপস দিয়েছেন। হনুমানজি তার ক্রোধকে উপযোগ করেছিলেন। তিনি ছিলেন ভগবান রামচন্দ্রের একজন মহান ভক্ত এবং অভক্ত রাক্ষস রাবণের রাজধানীতে আগুন জ্বালিয়ে দিয়েছে। তিনি তার ক্রোধের সদ্ব্যবহার করেছিলেন এইভাবে। কাম কৃষ্ণের প্রসন্নতা বিধানের জন্য ব্যবহার করা যায়, ক্রোধ অসুরদের দণ্ডদান করার মাধ্যমে ব্যবহার করা যায়। এই দুটি যখন কৃষ্ণের সেবায় ব্যবহার করা যায় তখন তারা তাদের জাগতিক বৈশিষ্ট্য হারিয়ে আধ্যাত্মিক গুরুত্ব প্রদান করে। অম্বরীশ মহারাজ তিনি দেখিয়ে গেছেন কিভাবে সম জীবনের বা শরীরের সমস্ত কিছুকে ভগবানের সেবায় লাগানো যায়। সবই মন কৃষ্ণ পদারবিন্দয় বচাংশি বৈকুণ্ঠ গুণার্ণু বর্ণনে। নবম স্কন্ধে চতুর্থ অধ্যায় উনিশ নম্বর শ্লোকে তিনি বলেছেন, যে সবই মন কৃষ্ণ পদারবিন্দে। অম্বরীশ মহারাজ তার মনকে ভগবানের সেবা লাগিয়েছিলেন, মানে ভগবানের চিন্তায় মাথাকে ভগবানের প্রণাম, হাত দিয়ে মন্দির মার্জন এবং পা দিয়ে মন্দির পরিক্রমা, শরীর দিয়ে কৃষ্ণ ভক্তকে আলিঙ্গন, মুখ দিয়ে কেবল ভগবানের গুণকীর্তন, জিহ্বা দিয়ে ভগবানের প্রসাদ আস্বাদন, নাক দিয়ে ভগবানের চরণে অর্পিত পুষ্প তুলসীর ঘ্রাণ, কান দিয়ে কেবল হরি কথা শ্রবণ, চোখ দিয়ে ভগবানের অপূর্ব মাধুর্য মণ্ডিত রূপ দর্শন করার কাজে লাগিয়েছিল। সমস্ত ইন্দ্রিয়, সমস্ত শরীরকে ভগবানের সেবায় ব্যবহার করেছিল। প্রভুপাদ বলছেন এই কাম ক্রোধ লোভ মোহ ভগবানের সেবায় লাগিয়ে তার গুরুত্ব বাড়িয়ে তোলো। সেইটাই নিগ্রহিন্তিম, যে ঢাকা দেওয়ার কথা বলা হয়। ঢাকা দেওয়া মানে আমাদের ভিতরে সেই সমস্ত কুপ্রবৃত্তিগুলোকে ভগবানের সেবায় লাগিয়ে তার উপযোগ করা। তাম আজকে এই পর্যন্ত রাখি। তো আজকে আমরা পানি সরি আমরা এসেছি গঙ্গাসাগর। গঙ্গাসাগরে পৌঁছে গেছি বিকালে। এসে এখানে উদ্বোধনী অনুষ্ঠান হলো আমাদের ব্রহ্মচারী সংঘ উৎসব। সম্ভবত সাড়ে চারশো ব্রহ্মচারী মায়াপুর থেকে, পানিহাটি থেকে, কলকাতা থেকে, একাচক্র থেকে, দুর্গাপুর থেকে, উড়িষ্যার বিভিন্ন মন্দির থেকে, শিলিগুড়ি থেকে, এভাবে আর এসছেন পানিহাটি, হরিদাসপুর, হবিবপুর, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসছেন, ব্রহ্মচারীরা। তিন দিন আমাদের এখানে সেমিনার রয়েছে। তো রাস্তা আসার পথে আমরা গতকাল রাত্রে পানিহাটিতে ছিলাম। পানিহাটি আপনার নাম শুনেছেন, দর্শনও করেছেন। সকালে সৌভাগ্য হয়েছিল পানিহাটি দর্শন করলাম। অপূর্ব গঙ্গায় স্নান, গঙ্গা পূজা, গঙ্গা আরতি, তারপরে সকালে তো মঙ্গল আরতি করেছি। তারপরে আমরা গেলাম রাঘবের ঝালি দর্শন করতে। মহাপ্রভু নিজে মুখে বলেছেন, আমি সব সময় চার জায়গায় থাকি। শচী মাতার রন্ধনে, শচীমা যেখানে রান্না করেন সেখানে থাকেন, শচী মাতার রন্ধনে, শ্রীবাস অঙ্গনে, শ্রীবাস অঙ্গনে প্রতিদিন নৈশ কীর্তন হয়, সেখানে মহাপ্রভু থাকেন শ্রীবাস অঙ্গনে। আর শচীমাতার রন্ধনে শ্রীবাস অঙ্গনে, রাঘব ভবনে, রাঘব ভবনে রাঘবের বাড়িতে মহাপ্রভু থাকেন। তা আমরা গেছিলাম মহাপ্রভুকে দর্শন করতে। অপূর্ব সুন্দর রাধা মদন মোহনের বিগ্রহ, মাধবীলতা, রাঘব পণ্ডিতের সমাধি, রাঘবের ঝালি, চৈতন্য চরিতামৃতে বর্ণনা আছে রাঘবের ঝালি। দেখি একটা ক্লাস শোনাবো আমাদের রাঘবের ঝালি। রাঘবের ঝালি মানে রাঘব পণ্ডিত মহাপ্রভুর পার্শ্বদ ছিলেন, কুমার ব্রহ্মচারী ছিলেন এবং তার বোন মাধবী দেবী অল্প বয়সে বিধবা হয়ে যান, তাই ভাইয়ের কাছেই থাকতেন, ভাই বোন থাকতেন এবং মহাপ্রভুর প্রেমী ভক্ত। মাধবী দেবী মহাপ্রভুকে পুত্র স্নেহে ভালোবাসতেন, যেরকম শচীমা, তারপরে মালিনী দেবী, সীতা ঠাকুরানী, ঠিক সেই রকম মহাপ্রভুকে বাৎসল্য স্নেহে ভালোবাসতেন। এবং মহাপ্রভু প্রতিদিন বিভিন্ন জায়গায় তিনি প্রসাদ ভক্ষণ করতে গিয়ে অনেক কিছু খাচ্ছেন, তো তার শরীর সুস্থ রাখার জন্য বিভিন্ন প্রকারের নিঃসকড়ি প্রসাদ, মানে সকড়ি মানে এঁঠো, নিঃসকড়ি মানে ওগুলো এঁঠো না, যেরকম ভাতটা এঁঠো, পান্তাটা এঁঠো, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো বাড়িতে রাখা যায়, যেরকম লাড্ডু, আচার, কাসুন্দি, হুম এই সমস্ত জিনিস অনেক দিন ধরে বানাতেন, অনেক দূর দূর থেকে জিনিস সংগ্রহ করে। ওনার বাগানে অনেক নারকেল গাছ ছিল, তথাপি যখন খবর পেতেন অমুক জায়গায় ভালো নারকেল, দৌড়ে গিয়ে ওই নারকেল নিয়ে এসে মহাপ্রভুর জন্য পদ রান্না করতেন। আবার কখনো কখনো অনেক নারকেল বাদও দিয়েছে, কোনো নারকেল কেউ এনে উপহার দিয়েছেন কিন্তু মাটিতে রেখে দিয়েছে, না এটা মহাপ্রভুর ভোগে লাগবে না, মা এখানে অপবিত্র। এতটা নিষ্ঠাবান এবং কি বলা যায় নিষ্ঠাবানই ছিলেন।